শোনো শোনো শোনো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, কেউ যেন ভুলে যেও না।
নমস্কার বন্ধুগণ, সবাই কেমন আছো? তো দেখো চলে এসেছি নতুন একটা মাছের রেসিপি নিয়ে। এখানে নিয়েছি ট্যাংরা মাছ, ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে কি মানে রুই মাছ ছিল বড় একটা, তার থেকে তিন পিস নিয়েছি। তো মাছের ঝোল বানাবো আজকে একদম হালকা পাতলা করে। এখানে ফুলকপি আর আলু কেটে নিয়েছি। এখন শীতের সিজনে নতুন নতুন ফুলকপি খেতে খুবই ভালো লাগবে, তো ফুলকপি আর আলু দিয়ে বানাবো। তো মাছটা আগে লবণ আর হলুদ মাখিয়ে ভেজে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। মাছের দেখো ফেসিয়াল করানোর জন্য লবণ হলুদ দিয়ে দিয়েছি। আর ট্যাংরা মাছ যেহেতু ফাটে, এখানে একটুখানি মানে তেল দিয়ে দেবো, যে কোনো তেল তোমরা এখানে দিতে পারো, যেন মাছটা না ফাটে। এটা কিন্তু একটা গোপন টিপস, ঠিক আছে, তোমরা এটা ফলো করতে পারো। তো এবার ভালো করে মাছটাকে মাখিয়ে নেব লবণ আর হলুদ দিয়ে। কড়াইয়ে তেল বসিয়েও দিয়েছি। তো দেখো সবগুলো মাছে ভালো করে লবণ হলুদ আর ওই তেলটা মাখিয়ে নিয়েছি। তো এবার মাছটা ভাজার পালা। তো কড়াইয়ে তেল গরম হয়ে গিয়েছে, মাছও দিয়ে দিচ্ছি। মাছটা ভেজে নিই, তারপর দেখাবো। রোজ রোজ আর মাছ ভাজা কি দেখাবো বলো। এখানে মাছ ভাজা কমপ্লিট, মাছ সবগুলো ভেজে নামিয়ে রেখে দিয়েছি। এখানে কড়াইয়ে আমি তেল দিয়ে আর একটু জিরে ফোড়নও দিয়ে দিয়েছি। এখানে মাছের ঝোল বানানোর জন্য এখানে কিছুটা আদা বাটা নিয়েছি আর কিছুটা কাঁচা লঙ্কা হালকা করে বেটে রেখে দিয়েছি। আদা বাটাটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। শুধুমাত্র এখানে আদাই দিয়েছি। আদাটা ছেটকাবে তেলের মধ্যে, ওই জন্য একটুখানি হলুদ আর এক চিমটি লবণ আদার উপরে ফেলে দিয়েছি। দিয়ে এটা নেড়ে চেড়ে নেবো একটু, খুব বেশি নাড়বো না, অল্প একটু নেড়ে নিয়েছি। এখানে কেটে রাখা যে ফুলকপি ভালো করে ধুয়েও রেখে দিয়েছিলাম, তো এগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। বেশ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। ফুলকপিটা একটু কষিয়ে নিয়ে তারপরে আদাটা দেবো, আদা বলছি সরি আলুটা দেবো। ফুলকপিটা একটু কষিয়ে নিয়েছি। এখানে এই যে আলুগুলোও দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে সামান্য একটু জল দিয়ে ঢাকা দেবো, খুবই অল্প জল দেবো। আর একটু কষিয়ে নেবো তেলের সঙ্গে বেশ ভালো করে। এই যে মশলাটা লেগে যাচ্ছে, এটা লাগবে না, তাই জন্য হালকা একটু জল দেবো এর মধ্যে, খুবই সামান্য একটু জল দেখতে পাচ্ছ।
জলটা যেই গরম হয়ে যাবে, মশলাটা যেটা লেগে লেগে গেছে এটাও ছাড়িয়ে যাবে। এখানে যদি আমি জল না দিতাম তাহলে মশলাটা পুড়ে যেত। তো এবার আমি এটা একটু ঢাকা দিয়ে রাখবো, ঢাকাটা দিয়ে জোরটা কমিয়ে দেব। তো দেখো বন্ধুরা, নরম তো ফুলকপি এখন জালি তো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখো পুরো কপিটা নরমও হয়ে এসেছে আর তেলও ছেড়ে দিয়েছে। ভালো করে আমার কপিটাও কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে ঝোলের জন্য জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল আমি দিয়ে দিয়েছি। এখানে যে লঙ্কা বাটাটা আছে এটাও দিয়ে দিলাম। জল দেওয়া কমপ্লিট। এবার এটা আরেকটুখানি ফুটুক, তার মধ্যে এর ভেতরে আমি একটু লবণ, হলুদ, একটু মশলা যা যা দেওয়ার দিয়ে দেবো। এখানে দেখো এক চামচ হলুদ দিলাম, আর একটু দিয়েছি দেড় চামচের মতো হলুদ দিয়েছি। লবণ দেব যে দু চামচ লবণ আর দেড় চামচ হলুদ, আর এক চামচ জিরে গুঁড়ো নিয়েছি, আর অল্প একটু দেব এই যে। আর এখানে আর এক চামচ দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি। এর ভেতর পরিমাণ মতো একটু জল দিয়ে দেব। হুম, এটা এবার চামচ দিয়ে মিক্সড করে নেব। আর এখানে দেখো মাছের যে ঝোলটা দিয়েছি সেটাও কিন্তু ফুটছে, ফোটা শুরু হয়ে গেছে। বেশ ভালো করে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব, এটা মিক্সড করে। দেখতেই পাচ্ছ মশলার মিক্সড করা কমপ্লিট। তো এটা এবার পুরোটাই আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে একটু জল দিয়ে বাটিটা ধুয়েও দিয়ে দেবো। এবার দেখো কালারটা সুন্দর হয়ে গেছে। তো এখানে কপি আর আলুটা যেহেতু আমি একটুখানি মানে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তা দেখো প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে। এখানে ঝোলটা হতে বেশিক্ষণ টাইম লাগবে না। আর ট্যাংরা মাছটা একটু বেশি তো ফোটাতে হয়, ওই কারণে মাছগুলো দিয়ে দিচ্ছি আমি ঝোলের মধ্যে। যে সব মাছ একে দিয়ে দিচ্ছি।
মাছ দেওয়া কমপ্লিট। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো, পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। দেখো ঢাকাটা খুলে দিয়েছি, এখানে এবার একটু গরম মশলা দিয়ে দিলাম। তো রেডি হয়ে গেছে আমার মাছের ঝোল, হালকা পাতলা। গরম মশলা যে দিয়েছি যেহেতু, এটা এবার মাছটাকে উল্টে পাল্টে একটুখানি মশলাটা মিশিয়ে নেব সব কিছুর সঙ্গে, দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। সব কিছু ফুলকপি বলো আলু সবই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো দেখো গরম মশলাটাও মিশিয়ে নিয়েছি, রান্না আমার রেডি, গ্যাসটাও বন্ধ করে দিয়েছি। রান্নাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর কারা ফুলকপি দিয়ে এরকম ট্যাংরা মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর শোনো শোনো শোনো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, কেউ যেন ভুলে যেও না। বাই।